দুর্নীতিতে জেরবার দল, আর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে নীতি কথা। সব দলেই নাকি দুর্নীতি আছে, কিন্তু অন্যান্য দলের নেতা বিধায়ককে কি জেলে যেতে হয়? আজ রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থীদের জন্য প্রাণ কাঁদছে কল্যাণের, কিন্তু পার্থকে যখন সাবধান করেছিলেন তখন কি দলনেত্রীকে জানিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ?
পার্থকেও আমি বলেছিলাম, পার্থ তুই কিন্তু ঠিক হ।
চাকরি, রেশন, কয়লা, গরু, বাড়ি, এমন কোনো দুর্নীতি নেই যা তৃণমূলে হয়নি। একের পর এক নেতা, মন্ত্রী, বিধায়করা জেলে গিয়েছেন। সেই নজিরও বোধ হয় দেশের অন্য কোনো রাজনৈতিক দলে নেই। দুর্নীতিতে গলা পর্যন্ত ডুবে তৃণমূল, অথচ সাংসদ কল্যাণ ব্যানার্জির দাবিটা শুনুন।
যখন দলের কোনো বিধায়ক বা কোনো মন্ত্রীর নামে অভিযোগ ওঠে, এই তো নীলকণ্ঠের মতো মমতাকেই সেই তো গরলটা খেতে হচ্ছে, ভালো লাগে
নরেন্দ্র মোদীকে খেতে হচ্ছে না? হ্যাঁ, কত দু নম্বরই কাজ বিজেপির হচ্ছে, চারিদিকে হচ্ছে, অগণতান্ত্রিক কাজ হচ্ছে, সমালোচনা হচ্ছে, নরেন্দ্র মোদীকে খেতে হচ্ছে না, নীলকণ্ঠ হতে হচ্ছে না? দলের যিনি নেত্রী হবেন বা নেতা হবেন তাকে তো নীলকণ্ঠ হতেই হয়।
না?
বাড়ির গার্জেন হলেও যেমন নীলকণ্ঠ হতে হয়, যেখানে লিডারশিপে লিডার হতে গেলে নীলকণ্ঠ হতে হবে।
চাকরি প্রার্থীরা রাস্তায় বসে, পার্থ চ্যাটার্জি জেলে। কিন্তু পার্থ চ্যাটার্জির দুর্নীতি তো জানতেন kalyan banerjee. তিনি সাবধানও করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রীকে।
পার্থকেও আমি বলেছিলাম, পার্থ তুই কিন্তু ঠিক হ। সে শোনেনি তার, and he he's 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 repaying that. শুনলে কিন্তু অসুবিধা হতো না। আমি একটা জায়গায় ব্যথিত, পার্থর কি হলো না হলো এটা নিয়ে আজকে আমার কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। পার্থর কর্মের জন্য এত ছেলের চাকরি গেছে, তাদের জন্য আমি মামলা করেছি, এটা আমাকে সবসময় পীড়া দেয়, দুঃখ দেয়।
তিনি জানতেন, দলনেত্রীকে জানিয়েছিলেন। আর যদি জানিয়ে থাকেন তাহলে কে বেশি দোষী?
মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরি হচ্ছে, সেই টাকা জেলা থেকে পার্থ চট্টোপাধ্যায় পুলিশের গাড়িতে করে নিয়ে আসতেন। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী উনি জানেন না। রেশন চুরি হচ্ছে, সেখান থেকে তার মন্ত্রী জ্যোতিপ্রিয় বাবু চুরি করছেন, উনি জানেন না। আপনি বসে রয়েছেন কিসের জন্য মুখ্যমন্ত্রীর পদে, এটাই আমরা বুঝতে পারি না।
চোর ধরা পড়ে গেছে, আর কি করবে, এছাড়া কিছু বলার নেই।
আজ পার্থর কীর্তিতে লজ্জা পাচ্ছেন কল্যাণ। জ্যোতিপ্রিয় মল্লিক যখন গরিবের ভাত চুরির অভিযোগে জেলে গিয়েছিলেন তখন লজ্জা পাননি তিনি। স্বাস্থ্য দফতর যেটা খোদ মুখ্যমন্ত্রীর হাতে, সেখানে বিপুল দুর্নীতির অভিযোগে লজ্জিত হন না কল্যাণ। দলনেত্রী যদি কিছুই না জানেন তাহলে সেটা তার ব্যর্থতা। আসলে তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছে দুর্নীতি। সত্যিটা এবার মেনে নিন কল্যাণবাবু। Republic Bangla.
কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে। তৃণমূল আরে বহরে যতই পারুক, নতুন নতুন কায়দা কানুন যতই চাপুক, দল যে এখনো শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায় রিপাবলিক বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নাম না করলেও দলে অভিষেকের সম্মান কতটা তাও স্পষ্ট করলেন কল্যাণ।
তৃণমূলে আদি নব্য দ্বন্দ্ব নতুন নয়। নবজোয়ার যবে থেকে শুরু, দলের কাণ্ডারিকে তা নিয়ে বিতর্ক শুরু ঠিক তবে থেকেই। কেউ কেউ মনে করেন অভিষেকই ভবিষ্যৎ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করে যদি পুলিশের দায়িত্বভার দেওয়া হয়, তাহলে আরও পুলিশ রেজিমেন্ট ফোর্সের মতো শৃঙ্খলা পরায়ণ হয়ে আরও বেশি পশ্চিমবাংলার মানুষের পরিষেবা দেবে।
এ তো কিছুই না, এবার আর এক বিধায়কের বাক্যি শুনুন।
বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো সব জায়গাতেই পূজা আমরা করব, তার সঙ্গে সঙ্গে আমাদের চোখ, নজর, দৃষ্টি, সাংগঠনিক দৃষ্টি আমাদের সব জায়গায় থাকবে।
বাকিরা এতদিন অন্তত এটা মানতেন যে মমতার পর যদি কেউ দলের মুখ হয় সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আর কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সঙ্গী তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিলেন, দলে এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি পরের আর কোনো নম্বর টম্বরে তিনি যেতেই নারাজ। বরং সাংবাদিকদের জন্য ছাড়লেন শূন্যস্থান। ভারী সহজে বললেন, যাকে খুশি বসিয়ে নিন।
যে যদি কেউ মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কিছু হতে পারে, তারা ভুল করছে এবং তাদের প্রতি আমার একটাই বক্তব্য, দিদি নাম্বার ওয়ান, এবার তুমি নাম্বার টু যাকে ইচ্ছে করো।
তৃণমূলে অন্তর্দ্বন্দ্বের চোরাস্রোত যে কতটা ভয়ঙ্কর তা সাফ। তথাকথিত আদি তৃণমূলে অভিষেকের অবস্থানও সাফ। এবার দেখার দল বড় হলে দ্বন্দ্ব তো হয়ই, অভিষেকের এ জাতীয় তত্ত্ব এখানেও খাটে নাকি শিবিরায়নের পথ ধরে ফাটলটা আরও চওড়া হয়।
একটা রাজনৈতিক দল যখন বড় হয় তখন এই জিনিসগুলো স্বাভাবিক। গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে। একটা বাড়িতে একটা পরিবারে যদি ছজন থাকে, ছজনের মধ্যে চারজনের ঝগড়া থাকে।
অভিষেক কি জানেন, তিনি দলে নবজোয়ার আনার চেষ্টা করলেও দলের নম্বর ওয়ানের পারিষদরা তাকে নম্বর টু টুকুও মনে করে না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।